আমি কিছুক্ষণ আগে আমার একজন আপুর সঙ্গে কথা বলছিলাম তার IELTS Speaking টেস্টের অভিজ্ঞতা নিয়ে। সো উনি খুব ইউনিক একটা, খুব ইন্টারেস্টিং একটা অভিজ্ঞতার কথা আমার সঙ্গে শেয়ার করলো। সেটা হচ্ছে যে উনি IELTS Speaking টেস্ট দিতে গিয়েছে, ওনাকে প্রশ্ন করা হয় যে উনি কি গার্ডেনিং করতে পছন্দ করেন নাকি। সো ওনাকে জিজ্ঞেস করা হয়েছিল যে do you like gardening বা do you like to garden. So তখন উনি নাকি জবাব দিয়েছে যে নো I don't. এরপরে নাকি অনেকক্ষণ এক্সামিনার তার দিকে তাকিয়েছিল, এক্সপেক্ট করছিল যে তিনি হয়তো বা আরেকটু কিছু বলবে, বাট উনি নাকি আর কিছু বলেনি। তারপর আমি একটু রিসার্চ করে দেখলাম যে এটা অ্যাকচুয়ালি খুবই কমন একটা সমস্যা যেটা অনেকজনের IELTS Speaking এক্সামে হয়, যেটা হচ্ছে যে আমাদেরকে যেই প্রশ্নটা করা হয় সেই প্রশ্নের জবাবটা দিয়ে আমরা অল্প দুই তিন ওয়ার্ডে দুই তিন শব্দের জবাবটা দিয়ে এরপর আমরা আর জবাব দিই না বা আর কিছু বলি না আর কি। সো এটা খুব ইন্টারেস্টিং একটা সমস্যা, এটা আমি দেখলাম যে অনেকজনেরই হয়। সো আজকে ভিডিওতে আমি একটু ইনফর্মালি আপনাদের সঙ্গে কথা বলতে চাই যে IELTS Speaking টেস্টে কোন প্রশ্নগুলোতে আমাদের অ্যাকচুয়ালি ইলাবোরেট করা উচিত বা একটু বাড়িয়ে বলা উচিত, বর্ণনা দেওয়া উচিত, আর কোন প্রশ্নগুলোতে অ্যাকচুয়ালি ইলাবোরেট না করলেও চলবে। সো একদম সোজা জবাব হলো যে প্রথম দিকে আমাদেরকে যে প্রশ্নগুলো করা হয়, যেমন আমরা কোথায় থাকি, আমাদের নাম কি, এই ধরনের যে প্রশ্নগুলো থাকে এগুলোতে কিন্তু আমরা ইলাবোরেট না করলেও চলবে। আমরা ডিরেক্টলি যদি বলে দেই যে I live in Chittagong বা I am from Chittagong, অথবা আমরা যদি আমাদের নাম জিজ্ঞেস করা হয় আমরা জাস্ট আমাদের নাম বলি, এরপর আর কিছু না বলি, which is fine. শুরুর দিকে যে প্রশ্নগুলো করে সেগুলো কিন্তু এটাই চাই যে আপনি একদম টু the point উত্তর দিতে পারেন নাকি, আপনি প্রশ্নগুলো বুঝেন নাকি, সেটা টেস্ট করার জন্য তারা কিছু শর্ট বেসিক ইন্ট্রোডাক্টরি প্রশ্ন করে থাকে। সেগুলোতে কিন্তু আপনি যদি এলাবোরেট না করেন বা একটু বাড়িয়ে কথা না বলেন তাহলে কিন্তু সমস্যা নেই। এরপরে আমাদেরকে যে প্রশ্নগুলো করা হয়, যেমন আমাদের হোম টাউন নিয়ে হয়তো বা কিছু প্রশ্ন থাকবে। আমার IELTS Speaking পরীক্ষাতে যেমন আমাকে জিজ্ঞেস করেছিল যে আমার ফেভারিট কালার কি বা আমার ফেভারিট ফুল কি, দুটোই আমাকে জিজ্ঞেস করেছিল। সো এই ধরনের প্রশ্নগুলোতে কিন্তু তারা আপনাদেরকে একটু ট্রিক কোয়েশ্চেন করছে, তারা আপনাদেরকে প্রশ্নটা করে দেখতে চাচ্ছে যে আপনারা এই বিষয়গুলো নিয়ে খুব অ্যাকিউরেটলি বর্ণনা দিয়ে কথা বলতে পারেন নাকি বা ইলাবোরেট করে কথা বলতে পারেন নাকি। So it's very interesting. আমরা আজকের ক্লাসটাতে, আজকে অ্যাকচুয়ালি ক্লাস ক্লাস না, কিন্তু আমি এই ডিসকাশনের মাধ্যমে আপনাদেরকে বলতে চাই যে আপনারা কিভাবে যে কোনো প্রশ্ন অ্যাকচুয়ালি প্রশ্নের উত্তর ইলাবোরেট করতে পারবেন বা বড় করে একটু বর্ণনা দিয়ে কথা বলতে পারবেন। সো মনে করেন আপনাদেরকে প্রশ্ন করা হলো what is your favourite season. So এখানে যদি মনে করেন আপনারা জাস্ট বলে দেন যে my favourite season is summer বা my favourite season is winter, and এটা বলেই আপনি রেখে দিলেন, আপনি আর কোনো ইলাবোরেট করলেন না, তাহলে কিন্তু সমস্যা আছে। কারণ এটা একটা ট্রিক কোয়েশ্চেন, ওরা কিন্তু দেখতে চাচ্ছে যে আপনারা এই যে আপনার ফেভারিট সিজন কি এটা নিয়ে আপনি ইলাবোরেট করতে পারেন নাকি বা বর্ণনা করতে পারেন নাকি, একটু বাড়িয়ে ডিসক্রিপটিভ কথাবার্তা বলতে পারেন নাকি। সো মনে করেন আপনাকে প্রশ্নটা করলো what is your favourite season, আপনি এই প্রশ্নটার জবাবটা কিভাবে এলাবোরেট করবেন এই টেকনিকটা শিখে ফেললেই কিন্তু আপনি যে কোনো ধরনের প্রশ্ন আপনারা ইলাবোরেট করতে পারবেন বা একটু বড় করে সাজিয়ে বলতে পারবেন। তো আমরা আজকে ওই টেকনিকটা নিয়ে শিখবো। সো চারটা ধাপে আপনারা কিন্তু আপনাদের যে কোনো অ্যান্সার ইলাবোরেট করতে পারবেন। সেই চারটা ধাপ কি কি? Step one, opening.
স্টেপ টু অ্যান্সার, যেখানে আপনি মেইন আপনার জবাবটা দিবেন। স্টেপ থ্রি হচ্ছে এক্সপ্লেনেশন অথবা রিজন, যে কোন কারণে আপনি এই অ্যান্সারটা দিচ্ছেন। আর স্টেপ ফোর হচ্ছে ক্লোজ, মানে আপনি আপনার পুরো অ্যান্সারটাকে বা পুরো জবাবটাকে শেষ করে দিচ্ছেন। সো ওপেনিং এ ন্যাচারালি আপনি চাইলে ওপেনিং এর পার্টটা আপনি রাখতেও পারেন, নাও রাখতে পারেন। ওপেনিং পার্টটা হচ্ছে একটু লিড অন করা, যে আপনি কি নিয়ে কথা বলবেন একটু হালকা পাতলা আইডিয়া দিয়ে এরপর আপনি অ্যান্সারটা দিবেন। সো সিজনের ক্ষেত্রে সেটা হয়তো বা আপনার সিজনটা কি, ফেভারিট সিজনটা কি, সেটার অ্যান্সারটা দিবেন। এরপর আপনি এক্সপ্লেনেশনটা দিবেন যে আপনার এই সিজনটা আপনার কেন প্রিয়, বা আপনি যেই প্রথম মানে দ্বিতীয় স্টেপ স্টেপে আপনি যে অ্যান্সারটার কথা বললেন ওটা কেন, ওটার এক্সপ্লেনেশনটা কি, ওটার কারণটা কি, ওই কারণটা বলবেন। আর লাস্টে গিয়ে আপনি ক্লোজ করে দিবেন। সো মনে করেন আপনাকে প্রশ্নটা যে করা হলো যে আপনার ফেভারিট সিজন কি, এটার আপনি ওপেনিং কিভাবে দিতে পারেন? আপনি হয়তো ওপেনিং দিতে পারেন, well it's hard to say because I like all seasons, but dot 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 ডটে আপনি আপনার অ্যান্সারটা দিবেন। অ্যান্সারের স্টেপে যাওয়ার আগে আমরা একটু চিন্তা করে নিই যে আমাদের এই যে প্রথমে আমরা যে ওপেনিংটা দিলাম, এই ওপেনিং আমরা কি বলার চেষ্টা করলাম? আমরা বললাম যে আচ্ছা ওয়েল আচ্ছা আমার আসলে সব সিজনই পছন্দ, I like all seasons, but কিন্তু এই কিন্তুর পরেই কিন্তু আপনি আপনার জবাবটা দিচ্ছেন। আপনি কিন্তু একটা ওপেনিং দিয়ে দিয়েছেন। খেয়াল করে দেখবেন এই ওপেনিংটা কিন্তু না দিলেও চলে, কিন্তু আপনি কিন্তু এই ওপেনিংটা দেওয়ার মাধ্যমে তাদেরকে একটু দেখালেন যে আপনি কমপ্লেক্স সেন্টেন্স ইউজ করতে পারেন। এই যে বাট বলার পরে আপনি আপনার জবাবটা অ্যাড করলেন, এরপরে কিন্তু আপনি আপনার মেইন জবাবটা দিচ্ছেন, কিন্তু আপনি তাদেরকে এটাও দেখিয়ে দিচ্ছেন যে আপনি সেন্টেন্স স্ট্রাকচার খুব ভালো পারেন ইংলিশে। সেরকম একটা ওপেনিং দিয়ে এরপরে আমরা মুভ অন করবো আমাদের অ্যান্সারে। সো অ্যান্সারে আপনি আপনার বাটের পরে যে অংশটা আছে ওটা অ্যাড করবেন। আপনি হয়তো বলবেন যে আপনার ফেভারিট সিজন সামার, আপনি বলবেন I would have to say summer is my all time favourite season. So প্রথমে খেয়াল করে দেখেন আপনি কিন্তু লিড অন তাদেরকে করেছেন, আপনি আপনার ওপেনিংটা দিয়েছেন, আপনি বলেছেন যে আমার সব সিজনই ভালো লাগে, well I like all seasons but I would have to say summer is my all time favourite, যে আমি সব সিজনই পছন্দ করি কিন্তু সামার হচ্ছে আমার অল টাইম ফেভারিট। এই পার্টটাই কিন্তু আপনার প্রশ্নের অ্যান্সার। আপনাকে যে প্রশ্নটা করা হয়েছিল যে আপনার ফেভারিট সিজন কি, ওটার অ্যান্সার হচ্ছে যে আপনার ফেভারিট সিজন হচ্ছে সামার। এর পরের স্টেজে কিন্তু আপনাদেরকে আরেকটু এলাবোরেট করতে হবে, একটু এক্সপ্লেইন করতে হবে যে আপনার এই সিজনটা প্রিয় কেন। আপনি বলবেন যে আপনার সামার ভালো লাগে হয়তো বা এই কারণে ভালো লাগে যে there is so many things to do outdoors, যে ঘরের বাহিরে গিয়ে অনেক কিছু করার থাকে, হয়তো আপনি বিচে যেতে পছন্দ করেন, I like spending time at the beach in summer, অথবা I like spending time at the beach on particularly hot days, যে অনেক গরম যেদিন পড়ে আমি সেদিন বিচে চলে যেতে চাই, চলে যেতে পছন্দ করি। সো এভাবে কিন্তু আপনি আপনার এক্সপ্লেনেশনটাও দিতে পারবেন যে আপনার সামার সিজনটা কেন পছন্দ। সামার সিজনটা পছন্দ কারণ আউটডোরসে গিয়ে অনেক কিছু করা যায়, বাহিরে গিয়ে অনেক কিছু করার থাকে।
বিচে যাওয়া যায়, ট্রিপসে যাওয়া যায়। আপনি হয়তো এটাও বলতে পারেন I re because I really like taking trips in summer বা ট্রিপস ডিউরিং সামার। সো আপনি কিন্তু আপনার এক্সপ্লেনেশনটাও দিয়ে দিচ্ছেন। সো আমাদের স্টেপগুলো কি কি ছিল? আমরা ফার্স্টে ওপেনিং দিব, এরপর আমরা আমাদের মেইন অ্যান্সারটা দিব যে আমার ফেভারিট সিজন কি, এরপর আমরা এক্সপ্লেনেশন দিব। সো এই এক্সপ্লেনেশনটা দেওয়ার পরে কিন্তু ন্যাচারালি আমরা যখন ফার্স্টে আমাদের ওপেনিং দিলাম, তারপর আমরা আমাদের অ্যান্সার দিলাম, এক্সপ্লেনেশন দিলাম, একদম লাস্ট স্টেজে গিয়ে আমাদেরকে কিন্তু এখন ক্লোজিং দিতে হবে। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, যে কোনো অ্যান্সারকে আপনাদের ক্লোজ করতে জানতে হবে। এটা কিন্তু একদম একটা সমাপ্তির মতো ঘোষণা করে যে আমার অ্যান্সারটা শেষ, কারণ এক্সামিনারেরও তো বুঝতে হবে যে আপনার অ্যান্সারটা শেষ হয়েছে। তো এখানে আমরা অ্যান্সারটা কিভাবে শেষ করতে পারি? এখানে আমরা অ্যান্সারটা শেষ করতে পারি এটা হয়তো আরেকবার রিপিট করে যে হ্যাঁ, this is why summer is my favourite season. So খেয়াল করে দেখবেন আপনাকে কিন্তু একদম ক্লোজিং স্টেটমেন্টে একটা ছোট্ট সামারি লাইন দিতে হবে, যে সামারি লাইনটা বলে আপনি আপনার পুরো থট প্রসেসটা বা আপনি যে কি চিন্তা করেন বা আপনার মতামত কি এটাও বললেন, আবার একই সাথে আপনার এক্সামিনারকেও বুঝিয়ে দিলেন যে আপনার ফার্দার কোনো পয়েন্ট অ্যাড করার নাই। সো কিভাবে বলতে পারেন এই যে এক্সপ্লেনেশন দেওয়ার পরে আপনি জাস্ট সিম্পলি বলে দেন, so yes, to sum up, that is why summer is my favourite season, অথবা to sum up, that is why I am particularly fond of the summer season. So খেয়াল করে দেখবেন আপনি কিন্তু আপনার অ্যান্সারটাও র্যাপ আপ করে ফেলেছেন, এক্সামিনার কিন্তু বুঝেও গিয়েছে যে আপনার আর বেশি কিছু বলার নাই। সো এভাবেই কিন্তু আপনি যে কোনো অ্যান্সারকে এই চারটা স্টেপ ফলো করে IELTS Speaking টেস্টে ইলাবোরেট করতে পারবেন। খেয়াল করে দেখবেন আবারও সব ধরনের প্রশ্নে কিন্তু তারা আপনার থেকে এই এলাবোরেশনটা এক্সপেক্টও করে না। What is your name, এখানে আপনি আপনার নামটা বলার পর যদি আবল তাবল বলতে থাকেন, র্যাম্বল করতে থাকেন, তাহলে কিন্তু হবে না। নির্দিষ্ট কিছু প্রশ্নে, স্পেশালি আমাদের যে পার্ট টুটা আছে, সেই পার্ট টুটাতে গিয়ে কিন্তু তারা এক্সপেক্ট করে যে আপনি অনেক ইলাবোরেট করবেন, আপনি অনেক বাড়িয়ে অনেক বর্ণনা দিয়ে কথা বলবেন। সো সেই জায়গাগুলোতে কিন্তু আপনাদের ইলাবোরেশন এই টেকনিকটা জানতে হবে। আমাদের টেকনিকটা কি? একদম শুরু থেকে যদি আমরা আমাদের টেকনিকটা আরেকবার বলি, আমাদের ওপেনিং দিতে হবে, এরপর আমাদের মেইন অ্যান্সারটা দিতে হবে, যেটা হচ্ছে ওই প্রশ্নের মেইন ডিরেক্ট অ্যান্সার। এবার অ্যান্সারটা দেওয়ার পর আমাদেরকে এক্সপ্লেইন করতে হবে যে কেন আমরা এই অ্যান্সারটা দিলাম। ওই এক্সপ্লেনেশনটা সাধারণত অ্যান্সারের থেকে এক দুই লাইন বেশি হয় বা দুই তিন লাইন বেশি হয়। সো একটু কেন, ওই কেন প্রশ্নের জবাবটা আপনাদেরকে এক্সপ্লেনেশনে গিয়ে দিতে হবে। আর একদম লাস্টে গিয়ে আপনাদের ক্লোজিং দিতে হবে, আপনাদের যে অ্যান্সারটা আছে, যে এক্সপ্লেনেশনটা আছে, ওই এক্সপ্লেনেশনটাকে শেষ করে দিতে হবে, সমাপ্তি, মানে আপনার সমাপ্তিটা ঘোষণা করতে হবে আর কি। সেইভাবে কিন্তু এই চারটা স্টেপ ফলো করে আপনারা যে কোনো ধরনের অ্যান্সার, সেটা IELTS Speaking হোক না কেন বা অন্য যে কোনো ধরনের স্পিকিং টেস্ট হোক না কেন, সেই স্পিকিং টেস্টে গিয়ে আপনারা আমাদের অ্যান্সারগুলো ইলাবোরেট করতে পারবেন। All the best.